বিতরণ করছেন। কার্ড বের করে হাতে নেন, তাহলে আমাদের সহযোগিতা হবে।
নওগাঁয় বেগম khaledazia র সুস্থতা কামনায় তারেক রহমানের পক্ষ থেকে দুই হাজার অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে।
আমাদের জেলা বিএনপির আহ্বায়ক
বৃহস্পতিবার দুপুরে নওগাঁ শহরের মুক্তির মোড়ে পৌরসভার পাঁচটি ওয়ার্ডের শীতার্তদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ করেন জেলা বিএনপির সদস্য ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ হাসান তুহিন।
আপনাদের।
এ বিষয়ে জানতে চাইলে জেলা বিএনপির সদস্য ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ হাসান তুহিন বলেন, শীতের তীব্রতা বাড়ছে, এই পরিস্থিতিতে অসহায় মানুষের পক্ষে জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। বেগম khaledazia র সুস্থতা কামনায় তারেক রহমানের পক্ষ থেকে সাধ্যমতো এসব অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কারণ bnp গণমানুষের দল, জনগণের জন্যই বিএনপির রাজনীতি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সর্দার সাইফুল ইসলাম সাজু, জেলা জাসাস সাধারণ সম্পাদক এস কে এম ইকবাল, জেলা শ্রমিক দলের সভাপতি জিল্লুর রহমান, জেলা কৃষক দলের সদস্য সচিব এটিএম ফিরোজ দুলু, মহিলা দলের জেলা কমিটির সহসভাপতি পারভিন বানু স্বপ্না সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। SomoyerKolom news desk.